ভারতের এমন এক নারী যে শাড়ি পরেই এমন ভয়ঙ্কর স্টান্ট করে দেখায়। এই লোকটি নিজের উচ্চতা বাস্তবিক অর্থেই এতখানি বাড়িয়ে নিয়েছে, কিন্তু কিভাবে? আর এই মেয়েটি তো নিজেকে বিড়াল ভাবে। আচ্ছা, আপনি কি কখনো মদের কুয়া দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আমাদের এই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, যাতে করে আপনি পৃথিবীর এই আজব ও অদ্ভুত ফ্যাক্টগুলো সম্পর্কে জানতে পারেন যা আপনি আগে কখনোই জানতেন না। নাম্বার 1, আপনি কখনো এমন কোনো জিমন্যাস্টকে দেখেছেন যে এই মেয়েটির মতো স্টান্ট করে? এই মেয়েটির নাম হচ্ছে পারুল অরোরা। সম্প্রতি তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে দারুণভাবে ভাইরাল হয়। তার এই ভিডিওটি ভাইরাল হওয়ার একমাত্র কারণ হচ্ছে তার ব্যতিক্রমী স্টাইল। এই মেয়েকে আপনি শাড়ি পরিহিত অবস্থায় জিমন্যাস্টিক করতে দেখতে পাচ্ছেন। হরিয়ানাতে বসবাস করা এই মেয়ে জিমন্যাস্টিক জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গোল্ড মেডেল পেয়েছে। তার মানে হচ্ছে খুবই অদ্ভুত ও ভয়ঙ্কর স্টান্ট করা এই মেয়ে প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে। নাম্বার 2, পান্ডাকে আপনি সবচেয়ে কিউটেস্ট জন্তু মনে করলে আপনার কোনো ভুল হবে না, কিন্তু এই জন্তু সম্পর্কে একটি ভয়ঙ্কর সত্য রয়েছে যা আপনার অবশ্যই জানা প্রয়োজন। আপনি জানলে অবাক হবেন, যখন একটি পান্ডা দুইটি বাচ্চাকে জন্ম দেয় তখন সে তাদের মধ্যে একটি বাচ্চাকে দূরে সরিয়ে দেয়, যাতে তার উপর বেশি বাচ্চা লালন পালন করার চাপ না পড়ে। আর আপনি কি জানেন সে কোন বাচ্চাটিকে ত্যাগ করে? যেই বাচ্চাটি জন্মগতভাবে দুর্বল তাকেই মা পান্ডা ত্যাগ করে দেয়। এতে করে সেই ছোট্ট বাচ্চাটি মারা যায়, না হলে শিকারীরা তাকে খেয়ে ফেলে। কি অদ্ভুত মা, তাই না? নাম্বার 3, উচ্চতা পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কিন্তু দুঃখজনক হলেও এমনটা হওয়ার পেছনে আমাদের কোনো হাত নেই। কিন্তু আমেরিকার টেক্সাসে বসবাস করা এই ব্যক্তি তা করে দেখিয়েছে। তিনি সম্প্রতি প্লাস্টিক সার্জারি করিয়ে নিজের 5 ফুট 11 ইঞ্চি উচ্চতাকে বাড়িয়ে 6 ফুট 1 ইঞ্চিতে পরিণত করেছে। এমনটা করতে তার খরচ হয়েছিল প্রায় 55 লাখ টাকা। নাম্বার 4, এই মেয়েটির নাম হচ্ছে নানু, যে কিনা নিজেকে বিড়াল বলে মনে করে। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে একটু পেছনে যেতে হবে। যখন নানু একজন টিনেজার ছিল তখন সে নিজের মধ্যে বিড়ালের প্রতি বিশেষ আকর্ষণ খেয়াল করতে লাগলো। প্রথম প্রথম তো সে শুধু বিড়ালের মতো শব্দ বের করত, কিন্তু আস্তে আস্তে এই পর্যায়ে এসে পড়েছে যে এখন সে প্রতিটি কাজ একটি বিড়ালের মতোই করে থাকে। এমনকি বিড়ালের মতো ফিল করার জন্য সে বিড়ালের মতো ড্রেস আপও করা শুরু করে দিয়েছে। ডাক্তারের মতে যদি নানো চায় তাহলে সেই আজব রোগ থেকে বেরিয়ে আসতে পারে, কিন্তু একটি ইন্টারভিউতে তার কথা শুনে সবাই বুঝে গিয়েছিল যে সে এই অবস্থা থেকে বেরিয়েই আসতে চায় না, কখনোই না।
নাম্বার 5, কোস্টারিকার ঘন জঙ্গলে প্লেনটিকে এই অবস্থায় দেখে আপনারা অবাক না হয়ে পারবেন না। সাউথ আফ্রিকাতে বসবাসকারী ক্যান্ট্রিক নামের একজন ব্যক্তি এই প্লেনটিকে ভাঙ্গারি থেকে 1 লক্ষ টাকায় কিনে নেয় আর এই দ্বীপে এসে এটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং ইউনিক হোটেলে পরিণত করে। আমি বাজি ধরে বলতে পারি আপনারা এই ধরনের হোটেল এর আগে কখনোই দেখেননি। এই হোটেলটিকে এক নজর দেখার জন্য মানুষজন অনেক দূর দূর থেকে ভিড় জমায়। নাম্বার 6, আপনি হয়তো অনেকবার শুনে থাকবেন এডি 1100-তে ইনার জন্ম, না হলে উনার জন্ম, এবং বিসি 1200-তে অন্য কারো জন্ম। কিন্তু আপনি কি জানেন এডি এবং বিসি সর্বপ্রথম কখন ব্যবহার করা হয়েছিল? 525 বছর আগে এগুলো ব্যবহার কোথাও করা হয়নি, কিন্তু 525 সালে প্রথমবার একজন বৌদ্ধ মঙ্ক এগুলোকে ব্যবহার করেছেন। তারপর থেকে 9 শতাব্দী পর্যন্ত এর ব্যবহার এত বেশি করা হয়নি। 9 শতাব্দীর পরে এগুলো ব্যবহার আরও ভালোভাবে করা শুরু হয়। নাম্বার 7, আমরা সবাই জানি বাল্ব আবিষ্কার করেছে থমাস আলভা এডিসন, কিন্তু আপনি জানেন কি থমাসের আগেই কেউ একজন বাল্ব সম্পর্কে পৃথিবীর মানুষকে ধারণা দিয়েছে। তিনি হচ্ছেন ব্রিটিশ পদার্থ ও রসায়নবিদ জোসেফ উইলসন সোয়ান। এই ব্যক্তি আলভা এডিসনের 10 বছর আগেই ক্যামেরা ফ্ল্যাশে ব্যবহৃত বাল্ব আবিষ্কার করে ফেলেছিল। এডিসন কেবলমাত্র সেই বাল্বকেই মডিফাই করে বেশিক্ষণ জ্বালানোর পদ্ধতিটি বের করেছিল। নাম্বার 8, চায়না আমাদের ফলের সাথে কিভাবে ভেজাল দ্রব্য মিশিয়ে দিচ্ছে তা বলছি। 2017 সালে কানাডাতে অনেক মানুষ একসাথে অসুস্থ হয়ে পড়ে। এই অবস্থা দেখে যখন ইনভেস্টিগেট করা হয় তারা কেন অসুস্থ হচ্ছে, তখন জানা যায় বেরি ফল খেয়ে এই লোকগুলো অসুস্থ হয়েছে। এরপর খোঁজা হয় এই বেরিগুলো কোথা থেকে আমদানি করা হয়েছে। তারপর জানা যায় এই বেরিগুলো আমদানি করা হয়েছিল সাউথ আমেরিকার দেশ চিলি থেকে। যখন এই পুরো বিষয়টিকে ভালোভাবে ইনভেস্টিগেট করা হয় তখন সম্পূর্ণ ঘটনা জানা যায়। এই বেরিগুলোর ইনকামিং সোর্স জানার পর সবাই হতভম্ব হয়ে যায়। এই সমস্ত বেরি ফলগুলো এসেছিল চায়নার রুট হয়ে। চায়না প্রথমে এই ফলগুলোকে পাঠাতো নিউজিল্যান্ড, ওইখান থেকে পাঠাতো চিলি। চিলিতে আসার পর এগুলোকে স্ট্যাম্প লাগানো হতো যে এগুলো চিলিতে উৎপাদিত। এরপর এই ফলগুলোকে পাঠানো হতো কানাডার উদ্দেশ্যে, আর সে সমস্ত ফলগুলো ছিল খুবই লো কোয়ালিটির, যা খেয়ে কানাডার অনেক মানুষই অসুস্থ হয়ে যায়। এরপর ইনভেস্টিগেট করে আরও জানা যায় এই ফলগুলো পৃথিবীর আরও অনেকগুলো দেশেই পাঠানো হয়েছে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। শুধুমাত্র এই একটি ফ্যাক্টের কারণেই এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি, যেন অন্তত আপনার প্রিয়জনরা জানতে পারে চায়নার এই লো কোয়ালিটির ফলগুলো কিভাবে সবখানে ছড়িয়ে পড়ছে।
নাম্বার 9, আমরা যখন কোনো জায়গায় কাজ করি তখন আমাদের অবশ্যই টাকা দেওয়া হয়, কিন্তু নির্দিষ্ট বেতন থেকে যদি বেশি টাকা আমাদের বোনাস অথবা এক্সট্রা কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় তখন তো আমরা খুশিতে আত্মহারা হয়ে পড়ি। যেমনটা এয়ারবিএনবি নামের পৃথিবীর সবচেয়ে বড় অনলাইন কোম্পানি। এই কোম্পানি প্রত্যেক বছর তাদের এমপ্লয়ীদের $2000 দেয়, এই জন্য যাতে তারা ছুটির দিনগুলো খুবই ভালোভাবে উপভোগ করতে পারে। সত্যি খুব চমৎকার এক নিয়ম। এমন কোম্পানিতে তো যে কেউই কাজ করতে চাইবে। নাম্বার 10, বাংলাদেশের জনপ্রিয় খাবার সমুচা যে মহাশূন্যে চলে গিয়েছে সেই খবর কি রাখেন? যদি না রেখে থাকেন তাহলে জেনে নিন, নীরজ গাধের নামের এই ব্যক্তি যিনি ইংল্যান্ডে একটি রেস্টুরেন্ট চালিয়ে থাকেন যার নাম হচ্ছে চাইওয়ালা, তার বানানো সমুচা সেই অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। সবাই তাকে এত বেশি প্রশংসা করছিল এই কাজের জন্য, যার কারণে সে অনেক বেশি অনুপ্রাণিত হয়ে সে চিন্তা করে যে সমুচা তাকে এই জায়গায় এত উপরে নিয়ে গেছে, কেননা সেই সমুচাকে অনেক উপরে অর্থাৎ মহাশূন্যে পাঠানো যাক। এমনটা করার জন্য সে একটি হিলিয়াম গ্যাস ভর্তি বেলুন নেয় এবং এতে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেয়, সাথে একটি গোপ্রো, সবকিছু সংযুক্ত করে এটিকে আকাশে ছেড়ে দেয়। মহাশূন্যে গিয়ে হিলিয়াম ভর্তি বেলুন ফেটে যাওয়ার কারণে সেটি পুনরায় আবার পৃথিবীতে এসে পড়ে, আর সেটিকে অবশেষে ফ্রান্সে পাওয়া গিয়েছিল। নাম্বার 11, আপনি কি কখনো the godfather মুভিটি দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আপনি জেনে থাকবেন যে এই মুভিটি মাফিয়াদের নিয়ে বানানো হয়েছে। কিন্তু আপনি কি জানেন এই ছবিতে একবারের জন্য মাফিয়া শব্দটি ব্যবহার করা হয়নি? কিন্তু আপনি কি জানেন এমনটা কেন? যখন এই মুভিটি বানানো হচ্ছিল তখন এর পরিচালনা কিছু রিয়েল মাফিয়ারা করেছিল, এই জন্য তারা এই মুভিতে একবারের জন্য মাফিয়া শব্দটি ব্যবহার করে তাদেরকে অসম্মান করতে চায়নি। নাম্বার 12, বর্তমানের আধুনিক যুগে বেশিরভাগ মানুষ শরীরে ট্যাটু বানায়। যে মেশিনের সাহায্যে ট্যাটু বানানো হয় সেটিকে আবিষ্কার করা হয়েছে 1899 সালে স্যামুয়েল এফ ওরিয়ালি নামের একজন ব্যক্তি। ট্যাটু বানানোর জন্য যে মেশিনটি ব্যবহার করা হয় এটি আসলে কোনো মেশিন নয়, এটি একটি বল পেন। পৃথিবীর মহান বিজ্ঞানী থমাস আলভা এডিসন 1876 সালে এই ইলেকট্রিক কলমের আবিষ্কার করেছিলেন। তারপরে 1891 সালে স্যামুয়েল এটি দিয়ে ট্যাটু বানাতে শুরু করে। তারপর সেই ইলেকট্রিক কলম পুরো পৃথিবীতে ট্যাটু বানানোয় আলোড়ন সৃষ্টি করে দেয়। তারপর এরকম ধরনের ট্যাটু বানানোর মেশিনই আবিষ্কার করা হয়েছে। নাম্বার 13, আমাদের চোখ এক সেকেন্ডে কতবার নড়াচড়া করে? এই প্রশ্নের উত্তরে কি আপনি কিছু বলতে পারবেন? কারণ এর সম্পর্কে ধারণা বের করা হয়েছে। বিজ্ঞানীদের অনুসারে আমাদের চোখ এক সেকেন্ডে প্রায় 50 বার ঘোরে। এখন আপনি হয়তো গুনতে চেষ্টা করবেন, কিন্তু আপনি কখনোই মেনে নেবেন না যে আমাদের চোখ মাত্র এক সেকেন্ডে 50 বার ঘুরতে পারে। যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি হয়তো বিশ্বাস করবেন যে আমাদের চোখ সত্যি কতবার নড়াচড়া করে।
নাম্বার 14, বিভিন্ন ধরনের বইয়ের কভার আপনি তো দেখেই থাকবেন, কিন্তু এই কভারটি দেখুন, এর মধ্যে বিশেষ কিছু রয়েছে। এই কভার মার্ভেল স্টুডিওর কমিক বুক ডেডপুলের বিয়ের, কিন্তু এই কভারে 232টি চরিত্র রয়েছে, যেটি একটি অদ্ভুত রেকর্ড তৈরি করেছে। তার আগে কোনো বইয়ের কভারে এত বেশি ক্যারেক্টার কখনোই ছিল না। এই জন্য এই কভারকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়। নাম্বার 15, যদি কেউ এটা বলে যে আমার জন্ম কোন সালে হয়েছিল এটা আমার জানা নেই, তখন আমরা তার কথা মেনে নিই। কিন্তু কোনো দেশের সরকার যদি বলে সেই দেশের জন্ম কবে হয়েছিল সেটা সে জানে না, তখন কি আপনি মেনে নিতে পারবেন? আপনি মানেন আর নাই মানেন, কানাডার সরকার জানে না কানাডা দেশ কবে হয়েছিল। সেই দেশের সরকার বলে থাকে আমাদের দেশ হয়তো 1919 থেকে 1931 সালের মধ্যে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল, যা একটি অনুমান মাত্র। কিন্তু কানাডা রাষ্ট্রের জন্ম আসলে 18 শতাব্দীতে হয়ে গিয়েছিল, কিন্তু স্বাধীন হয়েছিল তারপরে, যা সম্পর্কে অনেকে কিছুই জানে না। নাম্বার 16, কোকাকোলা পৃথিবীর খুবই জনপ্রিয় একটি সফট ড্রিঙ্কস। এটা যে কতটা জনপ্রিয় এটা আপনি আমার পরবর্তী কথাটি শুনলে আরও বেশি বুঝতে পারবেন। তা হচ্ছে এই কোকাকোলা আপনি পৃথিবীর প্রায় সব দেশেই পাবেন, কিন্তু মাত্র দুইটি দেশ ছাড়া। সেগুলো হচ্ছে কিউবা এবং উত্তর কোরিয়া। এর কারণ হচ্ছে এই দেশগুলো লং টার্ম ইউএস ট্রেড এমবার্গের অংশ, যার কারণে এই দেশগুলো কোকাকোলাকে আমেরিকা থেকে ক্রয় করতে পারে না। কিন্তু এই দেশগুলোর কিছু ব্যবসায়ী কোকাকোলাকে চায়নার মতো দেশ থেকে ক্রয় করে, কিন্তু সেখানে এর দাম অনেক আকাশচুম্বী, যার ফলে সেই দেশগুলোর মানুষেরা অন্যান্য দেশের মানুষের কোকাকোলা পান করা দেখেই সন্তুষ্ট থাকে। নাম্বার 17, ভারতের আগ্রায় দুই ভাই মিলে মদ রাখার জন্য একটি কুয়াই খনন করে ফেলেছিল। অ্যাকচুয়ালি ওই দুই ভাই মিলে ইল্লিগালভাবে মদের ব্যবসা করত, আর এইসব ইল্লিগাল অ্যালকোহল লুকানোর জন্য তারা একটি 40 ফিট গভীর কুয়া বানিয়ে ফেলে, আর সেই কুয়ার মধ্যে নিজেদের সকল ইল্লিগাল অ্যালকোহল জমা করে রাখে। এই কুয়ার কাছে মানুষ আসতো, টাকা দিয়ে ইল্লিগালি এই মদ কিনেও নিয়ে যেত, কিন্তু তাদের এই চালাকি বেশি দিন পর্যন্ত চলেনি। খুব শীঘ্রই তাদেরকে পুলিশ ধরে ফেলে, আর তারপর যা জানা যায় তা সত্যিই অদ্ভুত। এই দুই ভাই ইল্লিগালি তো মদের ব্যবসা করেই, পাশাপাশি তারা লো কোয়ালিটির মদকে দামি বোতলে ভরে বেশি দামে বিক্রি করে অনেকের অসুস্থতার কারণও হয়েছে। কি জেনে গেলেন তো পৃথিবীর সব আজব ও অদ্ভুত ধরনের তথ্য? তাহলে চলুন ভিডিওতে লাইক ও কমেন্ট করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।